শুদ্ধ ভাষা যশোর জেলা খেজুরের গুড় রস, খুলনা জেলায় আছে রে ভাই সুন্দরবনের গাছ, সাতক্ষীরাতে আছে রে ভাই গল্লা চিংড়ির চাষ, বাগেরহাটে আছে রে ভাই আইকে আলাবাস, নড়াইলে মাশরাফি মর্তজার বসবাস, তুরা পরাণ খুলে হাস, নড়াইলে মাশরাফি মর্তজার বসবাস। কুষ্টিয়া জেলাতে দেখো তামাকেরও চাষ, মেহেরপুরে যাইয়া দেখো নানান জাতের হাঁস, চুয়াডাঙ্গার লোকের দেখো মাথায় বেশি টাক, ঝিনাইদহে আছে রে ভাই হুইলে জবায়াক, মাগুরার সাকিব আল হাসান বাংলার বাঘ, তুরা করিস না কেউ রাগ, মাগুরার সাকিব আল হাসান বাংলার বাঘ, রাজশাহী চাপাই নবাবগঞ্জ ফজলি জামে ভরা, নওগাঁ জেলায় যাওগা তুমি খাইয়ে যাবে ধরা, নাটোরেরও কাঁচাগুল্লা বগুড়ারি দই, পাবনা জেলার ভাবনা নাই রে বিদ্যুৎ কেন্দ্র ওই, সিরাজগঞ্জের সিরাজ মিয়া হারাই গেল কই, ও সে জয়পুরহাটের খই, সিরাজগঞ্জের সিরাজ মিয়া হারাই গেল কই, বরিশালের বালাম চাউল বাংলাদেশের শিরা, ঝড়ের আগেই লন্ড ভন্ড বরগুনা খাই ধরা, ঝালকাঠির ভালো পাটি পটুয়াখালীর কলা, পিরোজপুরে হচ্ছে দেখো কালবৈশাখী মেলা, ভোলা জিলা গুলাই গেল চারিদিকে নদী, তুরাই আইসা দেখতি যদি, ভোলা জেলা গুলাই গেল চারিদিকে নদী, ঢাকা জেলায় টাকা বেশি নরসিংদীর ওই সুতা, ফরিদপুরে সিটে গুড়ার গাজীপুরে জুতা, মাছের আড্ডা মাদারীপুর শরীয়তপুরে পান, নারায়ণগঞ্জের স্বামী মুসমান আইবি রহমান, গোপালগঞ্জে জন্ম নেছে দেশের শ্রেষ্ঠ সন্তান শেখ মুজিবুর রহমান, গোপালগঞ্জে জন্ম নেছে দেশের শ্রেষ্ঠ সন্তান, মানিকগঞ্জের মুসরি আর মুন্সিগঞ্জের মূলা, রাজবাড়িতে যাইয়া দেখো কাবাসার ওই তুলা, কিশোরগঞ্জে আছে রে ভাই বড় বড় নেতা, এখন আমি বলবো ভাই রে সেই নেতাদের কথা, রাষ্ট্রপতি আব্দুল হামিদ জিল্লুর রহমান, সৈয়দ নজরুল সৈয়দ আশরাফ এই জেলার সন্তান, বলে শেষ করা যাবে না জেলার ফজিলাত, সুলা কি যার জামাত, দেশ বিদেশের মানুষ আসে পড়িতে নামাজ, দেশ বিদেশের মানুষ আসে পড়িতে নামাজ, সুলা কি যার জামাত, দেশ বিদেশের মানুষ আসে পড়িতে নামাজ, জামালপুরে আনারস আর দিনাজপুরে আমড়া, গাইবান্ধাতে আড়িয়ে বান্দা শেরপুর বান্দা ধামড়া, ময়মনসিং রংপুরে বেসুমারি পাট, খাগড়াছড়ি বান্দরবনে শালগাজারির কাঠ, মৌলভী বাজার চা পাতায় আর পঞ্চগড়ের বালি, ঠাকুর গায়ে ফখরুল ইসলাম আলমগীরের বাড়ি এখনো আছে ঝাড়ি। ঠাকুর গায়ে ফখরুল ইসলাম আলমগীরের বাড়ি। নেত্রকোনা রদ কানা কুমিল্লার কাল, কুড়িগ্রামের মুড়ি ভালো নীলফামারির তাল, লালমনিরহাট যাইয়ে আমার ফুরাই হাঁটুর বল, দেখি কি আজব কাল। ফসল নষ্ট করে ফেলায় বুনো হাতির পাল, ফসল নষ্ট করে ফেলায় বুনো হাতির পাল, দেখি কি আজব কাল। ফসল নষ্ট করে ফেলায় বুনো হাতির পাল। ব্রাহ্মণ বাড়িয়ার কালো জামার টাঙ্গাইলের সামসাম, সুনামগঞ্জের আব্দুল করিম মনটা করে আনসান। ওই জেলাতে ছিল রে ভাই ওই না হাসুন রাজা, হবিগঞ্জের অর্থমন্ত্রী শাহ কিবরিয়া তিনি গিয়াছেন মরিয়া। অর্থমন্ত্রী ছিলেন তিনি শাহ এম এস কিবরিয়া। সিলেটের কমলা ভালো নোয়াখাইলে পুলিশ, সবার থেকে অধিক ভালো চাঁদপুরের ইলিশ। ফেনী জেলার চিনি দিয়ে লক্ষ্মীপুরের চিড়ে, রাঙ্গামাটির চাকমারা ওই খাচ্ছে টাইনে ছিঁড়ে। বন্দরনগর চট্টগ্রাম আমরা সবাই জানি, কক্সবাজার সমুদ্র সৈকত সাগরের পানি আমি জীবনে দেখিনি। কক্সবাজার সমুদ্র সৈকত সাগরের পানি। নামটি আমারই নামুল যশোর জেলায় বাড়ি, চুল পাকিনি একটাও আমার পাইকেছে মোজধারি। বাঘারপাড়া থানার অধীন রায়পুর ইউনিয়ন, গ্রামের নামটি ভাতুলিয়া হয় জন্মস্থান। খবর যদি পাওরে তোমরা আমি মরার পরে একটু দিও শেয়ার করে, ভাইরাল যেন হতে পারি মরণেরও পরে, ভাইরাল যেন হতে পারি মরণেরও পরে, একটু দিও শেয়ার করে, ভাইরাল যেন হতে পারি মরণেরও পরে।